সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ বিশে আগস্ট রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমার দর্শকদের আপনার নামটা বলেন।
আমার নাম আব্দুল মজিদ সর্দার।
ভাই আজকে তো জেটুয়া পশুহাট এবং সপ্তাহে একদিন বসে প্রতি মঙ্গলবার।
হ্যাঁ, সপ্তাহে এক একদিন।
এখানে কত পিস ষাঁড় গরু নিয়ে আসছেন?
এখানে দশ পিস ষাঁড় আছে।
এই লাইনে দশ পিস। ভাই আজকের বাজারটা কেমন কি যাচ্ছে?
বাজার মোটামুটি আগের থেকে একটু কম,
কেমন পার গরুতে কেমন টাকা কমছে?
পার করতে দু চার হাজার টাকা কমে গেছে।
এখন আজকে যে দশ পিস ষাঁড় গরু দেবেন, এখানে কোনো রোগগ্রস্ত বা কোনো অসুস্থ গরু আছে কেন?
না না না, এখানে তা নাই, সুস্থ সবল আছে,
সবগুলো সুস্থ সবল আছে। তারপর কি আজকে একটু দামে সাশ্রয়ী থাকবে তো ইনশাল্লাহ?
তা তো অবশ্যই থাকবে।
ভাই সামনে দেখতে পাচ্ছি লাল কালার, সবাই পছন্দ করে লাল কালার। ভাই অনেকে কম করে যে ভাই লালের তুলনায় কালো গরুর সংখ্যা বেশি, আসলে কারণটা কি ভাই? এই মানে এই অঞ্চলে কি কালো গরু বেশি পাওয়া যায় নাকি?
হ্যাঁ, আমাদের অঞ্চলে একটু কালো গরু বেশি আর লাল গরু একটু কম পাওয়া যায় আর কি।
এই জন্য কালোর সংখ্যাটা বেশি।
হ্যাঁ, এটা হলো পঁচাত্তর হাজার টাকা চাচ্ছি সিঙ্গেল।
এটা কেমন দাম হচ্ছে? সিঙ্গেল এমনি এবারে তো কম আছে।
তা তো অবশ্যই কম হবে।
এখন কি যাচ্ছে না গরুটা?
না, এখানে দাঁতি নাই
এটা তো কেউ যদি পঁচিশ সালের কুরবানির মানে টার্গেট করে পালে এটা ভালো একটা বেনিফিট পাবে।
তা তো অবশ্যই।
আমরা সামনে দেখতে পাচ্ছি এখানে একটা আছে কালো কালার, এটা কেমন দাম আছে?
এটা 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 তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর।
হুম, এটা সত্তর হাজার টাকা এরকম।
বাট বেচাবে টার্গেট কেমন কি আছে? সত্তর হলে।
হুম, দুই দাঁত।
যাচ্ছে গরুটা দুই দাঁত।
হ্যাঁ,
আমরা এখানে দেখতে পাচ্ছি যে লাল কালার একটা গরু আছে, এটা কেমন দাম আছে?
এটা এটা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর।
হ্যাঁ, তার কাছে সত্তরের কাছে এরকম।
বা এটা টার্গেট আছে কেমন কি? এটা এবারে তো কমে যাবে আরো।
হুম, এবারে যে আসলে তো লাটের শেষে দেখবো। হ্যাঁ, এটা আটষট্টি হাজার টাকা।
বা এই মশি কালারটা কেমন দাম আছে? আটষট্টি।
হুম, পঁয়ষট্টি ছেষট্টি এরকম।
এটা বেচাবে টার্গেট পঁয়ষট্টি ছেষট্টি। যাচ্ছে নাকি এটা?
হুম, হ্যাঁ, এটা দাতা।
এরপরে যেটা আছে মাঝারি সাইজের,
এটা এটা পঁয়ষট্টি হাজার টাকা,
টার্গেট কেমন কি আছে ভাই?
ওই এক হাজার কম এরকম।
যাচ্ছে এটা দুই দাঁত।
হুম, দুই দাঁত। হুম, এটা তেষট্টি হাজার টাকা।
এরপরে যেটা তেষট্টি হাজার টাকা।
হুম,
এটা কেমন কি আজকে টার্গেট আছে?
ষাট হাজার টাকা এরকম।
ষাট হাজার হলে।
হুম,
এখানে দেখতে পাচ্ছি একেবারে সুটাম দেহ, মানে এক কথায় বলা যায় অন্তর ভরা গরু।
হ্যাঁ, এটা সাতষট্টি হাজার টাকা।
এটা কেমন দাম আছে? সাতষট্টি।
হুম,
এটা হাটে কি এখনো কি দরদাম পাইছেন?
না এখনো কোনো খদ্দের বলি নাই।
মানে হাট ওইভাবে এখনো জমজমাট হয় নাই, এবং আজকে তো দেখা যাচ্ছে মনে হয় তো একটু হাটে কাস্টমার কম আছে।
না না, এখন বলি কম আছে। হ্যাঁ, একটু কম আছে।
বা এখন দেখতে পাচ্ছি এখানে একটা ক্রস, ফ্রিজিয়ান ক্রস, এটা কেমন দাম আছে?
হ্যাঁ, ক্রস। হ্যাঁ, এটা সত্তর হাজার টাকা চাচ্ছি।
সত্তর।
হুম, অনেক অনেক উঁচু।
আসলে গরুটার হাইট অনেক বেশি। এটা বেচার কি টার্গেট কেমন কি আছে?
এই বাচ্চাটা ওই সাতষট্টি আটষট্টি হলে এরকম বেচা যায়।
সাতষট্টি আটষট্টি।
হ্যাঁ হ্যাঁ, এটা আশি হাজার টাকা।
এরপর দেখতে পাচ্ছি যেটা আছে, এটা কেমন দাম? আশি।
হ্যাঁ,
এটা বেচা টার্গেট।
এটা ওই এক দুই হাজার কম এরকম।
বা এই গরুটার ওজন কেমন কি হতে পারে? মাংসের ওজন,
এই গরুটা তো প্রায় তিন মনের কাছে ওজন আছে মাংস।
শুধু মাংস। মানে অনেকে আবার এটা ভাবে যে আসলে টোটাল মিলে বডি ওয়েট কিনা, মানে টোটাল মিলে শুধু মাংসের ওজনই হবে।
হুম, মাংসের অংশ বলছি আমি।
এবং লাস্ট যে গরুটা আছে এটা কেমন দাম আছে?
হ্যাঁ, এই লাস্ট এটাই একটা রেট দেবো, এই পরে এই যে দশ পিসের শেষ লাস্ট এটা, এইটা এই যে দশটার মধ্যে এই বাহান্ন হাজার করে সব এই লাট।
মানে এই দশ পিসের এটা লাস্ট,
এই দশটা যদি কোনো দর্শক নেয় হ্যাঁ প্যাকেজ হবে এর দামই হ্যাঁ বাহান্ন।
মানে এর এর দামে আজকে প্যাকেজ হয়ে যাবে। এটার দাম সিঙ্গেল চাচ্ছেন বাহান্ন, আর টোটাল মিলে এভারেজে বাহান্ন।
হ্যাঁ, zero one seven four three পঞ্চাশ তেত্রিশ পঁয়ষট্টি নাম্বার অল টাইম খোলা থাকবে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন। নাম্বার তো খোলা থাকে এবং এই দাম তো পাবে দশ লাখ
হ্যাঁ অবশ্যই পাবে। এই দশ পিস ভাই কোনো ভাই যদি নেয় তো এভাবেই দিয়ে দেবো বান্ন হাজার টাকায়।
বাহান্ন হাজার টাকা, পাঁচ লক্ষ বিশ হাজার টোটাল মিলে, মানে একেবারে সীমিত দামের ভিতরে যারা একটা খামার করতে চাচ্ছে তাদের জন্য একটা সুন্দর প্যাকেজ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেজ ছোটো করে নিয়েছি। হ্যাঁ ছোটো করে নিয়েছি মানে প্যাকেজটা।
ভাই আপনার এই গরুগুলো কোথায় আসলে পাবে আমার দর্শক?
এ আমাদের এই জেঠু বাজার, তালা থানা, সাতক্ষীরা জেলা।
মানে হাট শেষ হলেও তো আপনাদের গরুগুলো এখানে থাকে, মানে সপ্তাহে সাত দিন আপনার এখানে গরু থাকে।
হ্যাঁ অল টাইম অল টাইম থাকবে এখানে গরু থাকে, হ্যাঁ খামারে গরু থাকবে, খামার থেকে নিতে পারবে।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
দর্শক আপনারা এখানে দেখলেন একেবারে সীমিত দামে দশ পিস ষাঁড় গরু অনলি বাহান্ন হাজার টাকা করে। যারা নেবেন ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।